হ্যালো,
শোনো, সব এনেছো তো?
হ্যাঁ,
আর ফিরনি?
তুমি কোনো টেনশন করো না। এক লিটার দুধ, এক চামচ চিনি। দোস্ত বুঝছিস, দুই চামচ মরিচের গুঁড়া। ও নো, হ্যাঁ।
কে গেল? এই নিন তীর ফিরনি মিক্স। ফিরনি তৈরির সব উপাদান মিক্স করে প্যাকেট করা আছে, শুধু দুধে ঢেলে রান্না করবেন। কি পারবেন না?
তুমি রেঁধেছো?
এত সহজে এত মজার ফিরনি ভাবা যায়?